সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআানে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআানে তবেই পাবে সব শান্তির ঠিকানা তবে পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণী সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুজে নাও চোখ রাখো কোরআনে এ যে চিরো আমলান চিরমুক্তিরিডাক এ যে মহাবানী খোদারি কালামে পাক এ যে চির আমলান চির মুক্তি এ যে মহাবানী খোদারি কালামে পাক এই দুনিয়া হায় আর সেই দুনিয়া এই দুনিয়া সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দো সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানি সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআন সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কিংবা রাস্তে বলো ঘরে বলো কিংবা বলো অশান্তি দূর করে শান্তি আনি সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে